সোনু কি করতে এসছো?
ফুল তুলতে বাগানের মধ্যে ফুল তুলতে এসেছি আমরা।
মামা কত হচ্ছে হেঁটে হেঁটে কত হচ্ছে? মামা
কি সুন্দর ফুল,
মর্নিং ওয়াক।
কি সুন্দর ফুল ফুটেছে দেখ,
হুম হুম হ্যাঁ, আগের দিন তো দেখা যায়নি।
কি অপূর্ব লাগছে না? না আগের দিন কুয়াশার জন্য সোনু দেখছে।
সোনু দেখছে।
আমার ফুল ফুটেছে দেখছো?
তাই বাড়ি এসে কষ্ট হয়ে গেছে মাম্মা?
মামা চলে এসছো?
কত হয়ে গেছে? মাকে থুয়ে চলে এসছো?
সোনা
এই কানে কি
কানে ফুল ওই সে তুলে নিয়ে এসছে। ভালো লাগছে আমাকে?
ভালো লাগছে।
সোনু ভালো লাগছে? ও সোনু, সোনু পেডিগ্রিন কে ওরা পেস্ট করে খায়।
সকালে ভাবছি এবার থেকে এই দেবো।
হ্যাঁ কে খায় আবার কৃষক? ও হনু, হনু কি খাও?
কালকে আবার হাঁটতে যেতে হবে আগের থেকে।
পেডিগ্রিন ভালো না? আজকে আমাদের সবার পিকনিক হচ্ছে। সোনু কি কাজ করছে দেখাই।
এই যে
সোনু তুমি কি করছো? এই যে রান্না হচ্ছে, বিরিয়ানি হবে।
ওই সাইডে গান বাজছে।
ও মামি কি করছো? আলু কাটছো? সোনু মামির একটু হেল্প করে দাও। সোনু মাসি কি করছে? রসুন ছাড়াচ্ছ? এই যে দিদি ভাই আপনি কি করছেন?
লঙ্কা কাটছি।
এ সবাই কাজ করছে, তুমি ফাঁকিবাজ? হ্যাঁ তুমি ফাঁকি মারছো মামা? ও সোনা, সোনা তুমি ঘুমাচ্ছ? এই হচ্ছে দুই ফাঁকিবাজ, এই যে ফাঁকিবাজ।
ফাঁকিবাজ ডিজে বাজাচ্ছে, ডিজে। পালা বাজাই।
কেউ তো গান
ওঠ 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 মিঠাই ওঠ, মিঠাই ওঠ, মিঠাই ওঠ,
কই মিঠাই নাচ করে কই? মিঠাই নাচ।
তোরা কিছু বলিস না?
গান অফ হয়ে গেছে তো।
ওঠ মিঠাই ওঠ।
গান অফ হয়ে গেছে তো। আরে গান অফ হয়ে গেছে।
মিঠাই ওঠো, তুমি ওঠো, শুনো ওঠো।
রেডি হচ্ছে?
ও মা বিরিয়ানি রেডি হয়েছে? ওইদিকে ওইদিকে।
এই তো হচ্ছে।
আরে হদুলা এরম ভাবে ব্যাঙের মতো শুয়ে রয়েছে,
হ্যাঁ তোদলা কি করবে তা?
নাচ করার নাই, আর
কাজ পাচ্ছে না,
গান চলছে না, না এর শরীর চলছে না।
কোনোটাই চলছে না।
আর এইদিকে তুমি বিরিয়ানি রান্না করছো, তাই তো?
হুম আজকে বিরিয়ানি আমাদের।
আজকে কে কে লেগ পিস পাবে? দুষ্টু।
এই তিন বান্দর কিছু বল।
প্রথম থেকে রং। এ দুষ্টু, তুই ব্যাঙাচির মতো শুয়ে রয়েছিস। এ দুষ্টু, তুই কি করছিস? দুষ্টু, দুষ্টু একটা কাজ কর, রোহনকে থাওয়া মার, ঠিক আছে রোহন?
দুষ্টু গিয়ে থাওয়া মারে।
হ্যাঁ।
রোহানে থাওয়া মারবে কেন? রোহান বেচারা ভালোভাবে সুন্দর করে বসে রয়েছে। বলো বাবা, কিচ্ছু করে না ও।
চোখ দিয়ে তাকায় টুট করে।
বাবা ঘুম পাচ্ছে বাবা? হুম,
ও ভাবছে কখন যে বিরিয়ানি খাবো, আহা হা হা, কখন যে একটু খাবো বিরিয়ানি।
একটা চিকেন খাবা তুমি? কেমন হয়েছে
ভালো।
রোহান, ঐশী,
সেই সুন্দর।
আক্কি, মিঠাই, এ মিঠাই
মিঠাই ভাল লাগছে বাবা?
তুমি আগে তো দেখাও না কেন?
বলে দাও, বলে দাও।
ও তো বিরিয়ানি দেওনি, সাদা মাংস দিয়েছো, তাও।
তুমি আগে তো দেখাও না কেন?
কি দেখাবো আগের থেকে?
হেভি হয়েছে।
ঠিক আছে, টাটা।
Bye bye.